মেধা, জ্ঞান আর বুদ্ধি সব কৌশলই মৃত্যুর কাছে হার মেনে যায়। আপনি আজ ভাবছেন আপনার পেশি শক্তি, আপনার দম্ভ, অর্থ, হয়তো আপনি এই দেশটার মহামূল্যবান বা মহাপুরুষ নামে পরিচিত হয়ে গেছেন। ভুল ভেবেছেন, কারণ সবকিছুই মূল্যহীন মৃত্যুর কাছে। আপনার মৃত্যু সুনিশ্চিত। আপনি এক সেকেন্ড আপনার সমস্ত শক্তি, সমস্ত অর্থ দিয়ে এই পৃথিবীর বুকে টিকে থাকার যোগ্যতা রাখেন না। মিলাই দেখবেন আমার কথাটা। আর সেখানে আপনি সেটাই ভাবছেন যে হয়তো আমি বড্ড জ্ঞানী, বিরাট বুদ্ধিজীবী, অনেক সাহিত্য, অনেক কিছু আপনার মধ্যে কাজ করছে। এগুলো ভুল, কারণ আপনার কোনো যোগ্যতাই নেই। একজন মানুষ তার মৃত্যুর কাছে একদম হেরে যায়, মূল্যহীন হয়ে যায়। আর সেখানে যতক্ষণ কিছু করতে পারেন না, তখন আপনার জ্ঞান, মেধা, মূল্যর বিকাশ কোথায়? কি করতে পারেন আপনার নিজের জন্যই? যখন আপনি নিজেই নিজের সিকিউরিটি দিতে পারেন না, নিরাপত্তা দিতে পারেন না, ভালো রাখতে পারেন না, আপনার দাম কোথায়? আপনি নিজেকে খালি মনে করেন আমি বিরাট কিছু, আপনি আসলে এই পৃথিবীর বুকে কিচ্ছু না।